হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো নতুন কিছু মনিটর দেখাবো, যারা নতুন কালেকশনের কিছু নতুন কিছু পুরাতন মনিটর, যাদের একদম বাজেট কম, যাদের সীমিত বাজেট, যাদের লো বাজেট, তাদের জন্য আজকের এই ভিডিও। মাত্র 1000 টাকায়। যে আমার যে মনিটর দেখছেন, একটু ক্যামেরা একটু দাঁড়িয়ে আসো, মনিটরটার দাম পড়বে মাত্র 1000 টাকায়। আর কিছু জন্য মনিটরটা 1000 টাকা এসে আপনারা দেখেন নিচে স্পট আছে, দেখছেন, দিকে একটা দাগ আছে, সেজন্য মনিটরের দাম পড়বে মাত্র 1000 টাকায়। আর একটা দেখাচ্ছি, একদম ফ্রেশ মনিটর, এসপি পিছনের সাইড, এর দাম পড়বে মাত্র 1800 টাকা। 19 ইঞ্চি এলসিডি মনিটর মাত্র 1800 টাকা। এটা চিকন একটা দাগ থাকবে, আর কোনো সমস্যা নাই, আপনারা চেক করে দেখে নিতে পারবেন। বেনকিউ একদম ফুল ফ্রেশ এলসিডি মনিটর, এটার দাম পড়বে মাত্র 2500 টাকায়। একদম আপনার ব্র্যান্ডের মনিটর, কোনো ধরনের সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে আরামে ব্যবহার করতে পারবেন, লাইফ টাইম চলবে। আচ্ছা, 19 ইঞ্চি Led Monitor del, 19 inch LED monitor full fresh, কোনো সমস্যা নাই। এটার দাম পড়বে মাত্র 3000 টাকায়। আপনারা চেক করে দেখে নিতে পারবেন, 3000 টাকায় মনিটর, ডেল মনিটর, 19 ইঞ্চি এলইডি মোটর আছে দেখছেন, এটা হচ্ছে ইসোনিক, এরকম মনিটর নেন, তার দাম পড়বে মাত্র 2000 টাকায়। ইসোনিক ফ্রেশ মনিটর মাত্র 2000 টাকা। এরকম মনিটর আমার কাছে আরও আছে স্টকে, আপনারা দেখাচ্ছি। ইসোনিক এলইডি মনিটর একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের সমস্যা নাই। যাদের বাজেট লো এবং ফ্রেশ মনিটর চান তাদের জন্য ইসোনিক মনিটর মাত্র 2000 টাকায়, একদম ফিক্সড প্রাইস, একদম ফ্রেশ। আপনার SP monitor, SP LCD monitor, এটা দাম পড়বে মাত্র 1500 টাকায়। 70 ইঞ্চি এলসিডি মনিটর মাত্র 1500 টাকা আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে একটা একটা পেপার একটু সাফ আছে, আর কোনো ধরনের সমস্যা নাই।
Philips monitor, 16 inch Philips LCD monitor, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট নাই, দাগ টাগ কিছু নাই, মাত্র হলো 2000 টাকা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে একটা কথা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা বলছি 01756824205। নাম্বারটা আবার বলছি 01756824205। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।